আসসালামু আলাইকুম।
লম্ব এবং মধ্যমা এ দুটা প্রায় একই রকম মনে হয়, কিন্তু আসলে দুটা আলাদা। লম্ব হচ্ছে ত্রিভুজের শীর্ষ হতে বিপরীত বাহুর উপর লম্বরেখা। এই ত্রিভুজের শীর্ষ হতে এই বাহুর উপর লম্ব হচ্ছে এডি। আর মধ্যমা হচ্ছে ত্রিভুজের শীর্ষ হতে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা। এই শীর্ষ হতে বিপরীত বাহু বিসি এর মধ্যবিন্দু ই, ই আর এ এর সংযোগ রেখাই হচ্ছে বিসি এর মধ্যমা। এখানে এভাবে বলি, বিসি এর মধ্যবিন্দু হচ্ছে ই, অতএব এ ই হচ্ছে এ ই হচ্ছে বিসি এর মধ্যমা, কিন্তু এডি হচ্ছে বিসি এর উপর লম্ব, বিসি এর উপর লম্ব রেখা। অর্থাৎ এই জায়গাটাতে নব্বই ডিগ্রি থাকবে, এখানেও নব্বই ডিগ্রি আসবে, কিন্তু এই জায়গাটাতে নব্বই ডিগ্রি নাও আসতে পারে, আসতেও পারে নাও আসতে পারে। কখনো কখনো লম্ব এবং মধ্যমা একই রকম হতে পারে। লম্ব এবং মধ্যমার সংজ্ঞা। লম্ব হচ্ছে কোনো ত্রিভুজের শীর্ষ হতে বিপরীত বাহুর উপর সরাসরি লম্বরেখা, আর মধ্যমা হচ্ছে শীর্ষ হতে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা। শীর্ষ হতে বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখা হচ্ছে মধ্যমা। ভরকেন্দ্র। ভরকেন্দ্র হচ্ছে যে বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এসি বাহুর মধ্যবিন্দু ই, এই মধ্যবিন্দু ডি এ যোগ করলে এবং ই বি যোগ করলে যে ছেদবিন্দু পাওয়া যায় সেটা হচ্ছে এই এবিসি ত্রিভুজের ভরকেন্দ্র। এভাবে বলা যায় A B B C A C এর মধ্যবিন্দু যথাক্রমে F D E, A B B C A C এর মধ্যমা যথাক্রমে C F A D B E. তাহলে ভরকেন্দ্র হচ্ছে এক্স ওয়াই সমান X one plus X two plus X three by three, Y one plus Y two plus Y three by three. এই C F A D B E এর ছেদ বিন্দুই হচ্ছে জি। আমরা একটু মাথাতে রাখবো এটা।
লম্বকেন্দ্র, ভরকেন্দ্র গেল, এবার লম্বকেন্দ্রে আসি। লম্বকেন্দ্রটা হচ্ছে কি, এসি বাহুর উপরে বি বিন্দু থেকে একটা লম্ব বি, আবার এবি বাহুর উপর সি বিন্দু থেকে একটা লম্ব টানা হচ্ছে সিএফ। এই বিই এবং সিএফ এর ছেদ বিন্দুই হচ্ছে লম্বকেন্দ্র, কারণ বিইও লম্বরেখা এসি বাহুর উপরে, সিএফও লম্বরেখা এবি বাহুর উপরে। তাহলে এই দুটা বাহুর ছেদ বিন্দুটাই হচ্ছে লম্ব কেন্দ্র। এটাকে ভাষাতে যদি এভাবে বলি, এ বি সি শীর্ষ হতে যথাক্রমে বিসি, এসি এবং এবি বাহুর উপর লম্বত্রয় যথাক্রমে এডি, বিই, সিএফ, লম্বত্রয়ের ছেদবিন্দুই হচ্ছে লম্বকেন্দ্র। মানে এই লম্ব তিনটার ছেদবিন্দুই হচ্ছে লম্বকেন্দ্র। ভরকেন্দ্রে হচ্ছে মধ্যমা ত্রয়ের ছেদবিন্দু হচ্ছে ভরকেন্দ্র, লম্বকেন্দ্রে হচ্ছে লম্বত্রয়ের ছেদবিন্দু হচ্ছে লম্বকেন্দ্র। অন্তকেন্দ্র বা ইন সেন্টার, ইন সেন্টার হচ্ছে I x Y. এটা কিভাবে নির্ণয় করা হয়? এটা এ বি সি তিনটা কোণ, যেটা এখানে বিরাশি ডিগ্রি, এখানে চৌষট্টি ডিগ্রি বি কোণ, আর সি কোণটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। এখন এই কোণগুলোকে সমান দুই ভাগে ভাগ করব। সমান দুই ভাগে ভাগ করলে যে রেখা পাওয়া যায় এডি, বিই এবং সিএফ, সেই রেখা তিনটি ছেদ করে আই বিন্দুতে। এই আই বিন্দুটাই হচ্ছে ইন সেন্টার বা অন্তকেন্দ্র। অর্থাৎ এ বি সি এই কোণ তিনটির সমান দ্বিখণ্ডক তিনটি রেখা পাওয়া যাবে এডি, বিই, বিই এবং সিএফ, এই তিনটি রেখার ছেদবিন্দুই হচ্ছে অন্তকেন্দ্র। পরিকেন্দ্র C prime of X Y. এখানে যেহেতু একটা সি বিন্দু দেওয়া আছে, তো ভিন্ন একটা নাম নেওয়ার জন্য আমরা সি প্রাইম ব্যবহার করছি। এ বি সি ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু, এখন বলছে যে A B B C A C এর সমদ্বিখণ্ডক, এই বাহু দুটার প্রত্যেকের সমদ্বিখণ্ডক বিন্দু যথাক্রমে F D E. A B বাহুর মধ্যবিন্দু এফ, বিসি বাহুর মধ্যবিন্দু ডি এবং এসি বাহুর মধ্যবিন্দু ই। এখন এই প্রত্যেকটা মধ্যবিন্দুতে এক একটা করে লম্ব আঁকবো, সরাসরি লম্ব আঁকবো। লম্ব আঁকলে এই লম্ব তিনটার ছেদ বিন্দুই হচ্ছে সি প্রাইম এক্স ওয়াই অর্থাৎ পরিকেন্দ্র।
A B B C A C বাহুর মধ্যবিন্দু F D E, F D E তে তিনটি লম্ব আঁকলে এই লম্ব তিনটি সি প্রাইম বিন্দুতে ছেদ করে। এই সি প্রাইম বিন্দুই হচ্ছে পরিকেন্দ্র। এক কথা হচ্ছে ইউ, এফ, ভি এবং ডি ডাব্লিউ এর ছেদ বিন্দু হলো পরিকেন্দ্র C prime of X Y. এভাবে আমরা পরিকেন্দ্র নির্ণয় করতে পারি। পরিকেন্দ্র ত্রিভুজের বাইরে দিয়ে যে বৃত্ত যায় সেই বৃত্ত পরিবৃত্ত, সেই পরিবৃত্তের কেন্দ্র হচ্ছে পরিকেন্দ্র। অন্তকেন্দ্র হচ্ছে ত্রিভুজের ভিতর দিয়ে যে বৃত্ত যায় সেই বৃত্তের কেন্দ্র। এই হচ্ছে অন্তকেন্দ্রের আর পরিকেন্দ্রের মধ্যে মোটামুটি পার্থক্য।